সব মদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না তো, রেজিস্টার মাতাল,
যে একটা পদের লোভে উনি একা কেন গেলেন, কাউকে তো সঙ্গে নিয়ে যেতে পারতেন।
আমি ওর কথার উত্তরই দেব না, মাতালদের কথার উত্তর দেবো কেন?
বলছি রূপা লকেট অগ্নিমিত্রার ক্ষমতা থাকলে উত্তরপ্রদেশের কোনো জায়গায় যান।
কে বলছে এটা?
দেবাংশু দেবাংশু
ওর কথার উত্তর আমি দেব। পনেরো হাজার টাকা বেতনের কর্মচারী তৃণমূল,
বলছি এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরে কিন্তু কলেজগুলোতে সিসিটিভি লাগানো, ওই ল কলেজে সিসিটিভি লাগানো হচ্ছে, এরপরে তো কলেজে অ্যাডমিশন শুরু হবে, তার নিরাপত্তা কোথায় মেয়েদের?
কারো নিরাপত্তা নেই। মমতাকে যতক্ষণ না সরাবেন, কোন কন্যা, বোন, দিদি, মা কারোর কোনো সুরক্ষা নেই। কত দৃশ্য দেখবেন আপনি। হাঁসখালি mamatabanerjee বলছে ওটা লাভ অ্যাফেয়ার্স, প্রেম ছিল। কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কত উদাহরণ নেবেন। অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে। মুখ বন্ধ কেন? ফাঁকা দীঘা থেকে পালিয়েছে, রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি।
বলছি আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা মজুমদারদের।
কথা বলতে দেবে না, প্রতিবাদ করতে দেবে না। জরুরি অবস্থা ঘোষণা না করলেও জরুরি অবস্থার মতো।
বলছি নন্দীগ্রাম আন্দোলনের সময় শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে ঢোকেননি, মমতা বন্দ্যোপাধ্যায় বাইকে করে ঢুকেছে, এটা মদন বলছে, মদন মিত্র বলছে।
কে এগুলো বলছে? হ্যাঁ, আবার মাতাল। সেই মদনা বলেছিল একুশে, মাতাল মদনা, যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায়। এসব লোকের কথা কেন বলেন? এদের কোনো মূল্য আছে? ভাইপোর কোনো মূল্য আছে? বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দেব, অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছেড়ে দেব। এইখানে কাঁথির কাছে এসেছিল, দু পকেটে প্যান্টে হাত ঢুকিয়ে বলছে তোর বাপকে ডাক। যত এসব করবে হারবে। এখানে বাইপাসের কাছে এসেছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে, এখানকার লোক হারিয়ে দিয়েছে। আট হাজার দুশো ভোটে লিড আছে, আশি হাজার ভোটে অভিজিৎ গাঙ্গুলি জিতেছে। যত আসবে, দেখলেন না দীঘা ফাঁকা, জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল, লোক ছুঁড়ে ফেলে দিয়েছে, কেউ প্রসাদ ঘরে নিয়ে গিয়ে খায়নি। হ্যাঁ, কে খায়নি?
বলছি তো অবশ্য
শুনুন, যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয়। আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে, আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব। আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব। এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি।
এখানে এইটা বলে গেল।
শুভেন্দু অধিকারী আজকে পূর্ব মেদিনীপুরের রেয়াপাড়াতে একটা কর্মসূচিতে রয়েছেন এবং সেখান থেকে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। তো তিনি নির্দিষ্ট করে একটা কর্মসূচির কথা বললেন যে আগামী দু তিন সপ্তাহ তাঁর যা কিছু কর্মসূচি হবে সেগুলোর শিরোনাম থাকবে কন্যা সুরক্ষা যাত্রা, কারণ এ রাজ্যের কন্যারা সুরক্ষিত নন। একের পর এক ঘটনা ঘটছে, ছোটখাটো ঘটনা তো প্রায় দিন লেগে রয়েছে, কিন্তু যে ঘটনাগুলো শিরোনামে চলে আসছে খুব বড় ধরনের ঘটনা, যেমন আরজিকর, অভয়া তিলোত্তমা কাণ্ড। একটা মেডিকেল কলেজের মধ্যে চিকিৎসক তিনি সুরক্ষিত নন, তার ধর্ষণ এবং খুন হয়ে গেল। তারপর কসবাতে একটা ল কলেজ, যেখানে যেখানকার পড়ুয়ারা আইন তৈরি করেন, তো সেখানে এই ধরনের একটা কুৎসিত নক্কারজনক ঘটনা ঘটে গেল। এর প্রতিবাদে বিরোধী দলনেতা তিনি একটা কর্মসূচি ঘোষণা করলেন। তিনি বললেন যে আগামী দিনে কয়েক সপ্তাহ রাজ্যে যত কর্মসূচি আমি গ্রহণ করব সেগুলো কন্যা সুরক্ষা যাত্রা এই শিরোনামে চলবে। বললেন স্বাভাবিকভাবে যেরকম আক্রমণ মুখর থাকেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে না পারলে এ রাজ্যের কন্যারা সুরক্ষিত নন। তিনি যতই কন্যাশ্রী দিন, সাইকেল দিন, যাই দিন, এই মেয়েদের ওপর অত্যাচারের ঘটনা কমানো যাচ্ছে না, একের পর এক ঘটছে। আর বিশেষ ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেই আলটপকা মন্তব্য করে সেই ঘটনাগুলোকে খানিকটা লঘু করে দেওয়ার চেষ্টা করেন। যেটা উনি বললেন যে হাঁসখালিতে বলেছিলেন যে লাভ অ্যাফেয়ার থাকতে পারে, কোথাও বলেছিলেন কালিয়াগঞ্জে যে মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল, এরকমের বিভিন্ন মন্তব্য তাকে আগেও করতে দেখেছি। আর বিশেষ করে অবাক হয়ে যাচ্ছে আমরা, এত বড় একটা ঘটনা, রাজ্য তোলপাড়, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি একটা কথা এখনো পর্যন্ত বলেননি, চুপ, একদম স্পিকটি নট. দীঘা থেকে সেদিন যেদিন ফেরার কথা ছিল তার আগের দিনে ফিরেছেন। ভেবেছিলাম হয়তো যে এ বিষয়টা নিয়ে তদারকি করা বা এ বিষয়টা নিয়ে কিছু বলার জন্য তিনি তাড়াতাড়ি ফিরলেন, জানি না, কিচ্ছু বলেননি এখনো পর্যন্ত। উল্টে তার দলের পক্ষ থেকে দুরকম বক্তব্য ভেসে আসছে। এক, kunalghosh, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজারা, তৃণাঙ্কুর ভট্টাচার্যরা তারা এর নিন্দে করছেন, ওপর ওপর হলেও করছেন। যদিও নিন্দে করতে গিয়ে এক লাইন নিন্দে করে ছ লাইন অন্য রাজ্যের উদাহরণ টানছেন। বিহারে কি হয়, উত্তরপ্রদেশে কি হয়, অন্যান্য জায়গায় গুজরাটে কি হয়, এসব উদাহরণ দিচ্ছেন, তাও নিন্দেটা করছেন। kunalghosh তো আরো কঠোর ভাষায় বলছেন জানোয়ারদের মেরে পিঠে চামড়া তুলে দেওয়া উচিত, আরো বলছেন। অন্যদিকে madanmitra বা কল্যাণ ব্যানার্জিদের বক্তব্য শুনলে আপনার শিক্ষা হয়ে যাবে। কি বলেছিলেন কালকে আপনাদের দেখিয়েছিলাম madanmitra, বা দেখুন madanmitra কি বলেছিলেন যে মেয়েটি যদি ওখানে না যেত তাহলে এরকম ঘটনা ঘটতো না, গেছিল যখন অন্তত কয়েকজন বন্ধুকে বলে বা সঙ্গে করে নিয়ে যেতে পারত, অভিযুক্তরা পরিস্থিতির সুযোগ নিয়েছে, madanmitra বলেছিলেন, কালকেই দেখিয়েছিলাম।
kalyanbanerjee বলেছিলেন নিরাপত্তা ব্যবস্থা তো আছে, কিন্তু যদি একজন বন্ধু তার বান্ধবীকে ধর্ষণ করে তাহলে পুলিশের কি করার আছে? অর্থাৎ যাবতীয় প্রশ্নবাণ কিন্তু ওই মেয়েটির দিকে তোলার চেষ্টা করা হচ্ছে, যাবতীয় প্রশ্নবাণ ওই মেয়েটির দিকে তোলার চেষ্টা করা হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে একদিকে নিন্দে করা হচ্ছে গোটা ঘটনাটার, পুলিশকে বলছে কড়া ব্যবস্থা নিতে, পুলিশ তার মতো করে কাজ করছে, কিন্তু উল্টো দিকে দলের তরফ থেকেই এই ধরনের বক্তব্য যদি আসে একের পর এক, তাহলে গোটা বিষয়টাকে লঘু করে দেওয়া হয়। এবং kalyanbanerjee যা বলেন বা madanmitra যা বলেন সেগুলোকে শুভেন্দু অধিকারী আজকাল গুরুত্ব দিতে চান না, অনেকেই চান না, অনেকেই হালকাভাবে নেন, একটা রোস্টিং মজা মস্করা হিসেবে নেন। ওই যেমন বললেন যে মদ্যপ অবস্থায় এসব বলেন বা এরকম টাইপের আর কি, যাই হোক সে অনেকটা হাস্য কৌতুকের ব্যাপার। কিন্তু যেটা সিরিয়াস বিষয় সেটা হচ্ছে এই যে নারী সুরক্ষা এ রাজ্যে যে প্রশ্নের মুখে পড়ছে বারে বারে, এটাতে কোনো ভুল নেই। এর বিরুদ্ধে নাকি বিজেপির, এর বিরুদ্ধে নাকি সিপিএম এর, কংগ্রেসের কারো কথা বলার অধিকার নেই। এমনই তো নিদান দিয়েছেন কুণাল ঘোষরা সাংবাদিক বৈঠক করে যে আমরাই একমাত্র দল, যে দল বা যে সরকার, mamatabanerjee র সরকার, তারা নাকি ন্যায় বিচার দিতে পারেন, অন্যদের রাজ্যে ন্যায় বিচার হয় না। আজকাল লেখা হচ্ছে যে বাম আমল নাকি সত্যযুগ ছিল, বিজেপির বর্তমান আমল বা অন্যান্য রাজ্যে কোথায় কি হয় সেগুলো সব আছে। হ্যাঁ, সেগুলো থাকতে পারে, আছে তো, কিন্তু পরিবর্তনটা এ রাজ্যে কেন হয়েছিল? চোদ্দ বছর সরকার চালাবার পরে আপনারা যদি বলেন যে অমুক রাজ্যে তমুক হয়, আপনার এখানে কেন হয়? আগে সৎ সাহস থাকলে তার উত্তর দিন, জবাব দিন। এবং ফিরহাদ হাকিমের কথা না বললেই হবে না, তিনি তো আবার বলেছেন যে অপরাধীরা, দোষীরা, ওই মনোজিৎ সহ বাকিরা, তারা তৃণমূলের কেউ নয়, তৃণমূলের সাথে কোনো যোগ নেই। এই ধরনের কথা বলে গোটা বিষয়কে লঘু করে দেওয়ার চেষ্টা, দলের থেকে দূরত্ব তৈরির চেষ্টা, কিন্তু আদপে কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। পরিষ্কার হয়ে গেছে যে কাদের হাত মাথায় থাকলে এই ধরনের উপর্যুপরি একের পর এক ঘটনা ঘটাবার সাহস পায় এরা। একের পর এক অপরাধের রেকর্ড আছে মনোজিতের নামে, তবু তাকে ওই কলেজে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করা হয়েছে, তবু তাকে দলীয় যে ছাত্র পরিষদের পদ, সেই পদে রাখা হয়েছে, নতুন করে পদ দেওয়া হয়েছে। আর এদিকে কুণাল ঘোষরা বলবেন জানোয়ারদের পিঠের চামড়া তুলে দেওয়া উচিত, দ্বিচারিতা নয় বলবেন আপনারা। আজকে বলেছেন যে জালি হিন্দু দীঘাতে রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি, সেগুলো আপনারা দেখেছেন, সেগুলো নিয়ে খুব বেশি কথা বলা আমাদের উচিত হবে না। ও আপনারা বলবেন যা বলার। আর নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। শুভেন্দু অধিকারীর আগামী দিনের কর্মসূচি কন্যা সুরক্ষা যাত্রা, তার কি রূপরেখা হয়, কিভাবে কি কর্মসূচি গ্রহণ করেন, সেদিকেও নজর থাকবে আমাদের। দেখতে থাকুন the K A B news plus, নজর রাখুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।